বিএনপি ৫ আগস্টের পরে তাদের যে মনোভাব, তাদের যে চিন্তাধারা, এটার খুব একটা বাজে প্রভাব বা বাজে একটি ফলাফল পড়বে হচ্ছে গিয়ে সামনের সংসদ নির্বাচন যদি এই বর্তমান সরকার কোনোভাবে দেয়, তা দেওয়ার পরে যে বিষয়টা হবে সেই ঘটনাটাই আসলে দেশের মানুষ গণতন্ত্র, মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, বাকস্বাধীনতা এই সকল কিছু হুমকির মুখে পড়বে। কিভাবে পড়বে আমি একটু সেটা একটু আপনাদেরকে বুঝিয়ে বলি। সেটি হচ্ছে বিএনপি এখন যেটা করছে সেটা হচ্ছে তারা দেশের প্রত্যেকটা অঞ্চলে নানা ধরনের ভয়ঙ্কর রকমের অপরাধ করে বেড়াচ্ছে। খুন, হত্যা, তারপরে হচ্ছে গিয়ে ধর্ষণ, দুই মণ গাঁজাসহ ধরা খায় ছাত্রদলের ছেলে, তারপরে নিজেদের অন্তর্দ্বন্দ্বে এমন কোনো দিন নাই যে অন্তত দুইটা মার্ডার হয় না। এমনকি এই যে ঈদের জামাতকে কেন্দ্র করেও দুই পক্ষের মারামারি হয়েছে, সেখানে একজন নিহত হয়েছে। এর ফলে আসলে ফলাফলটা কি হবে? এর ফলাফল যেটা হবে সেটা হচ্ছে বিএনপির স্থানীয় পর্যায়ের ভোট কমতে থাকবে, আনুপাতিক হারে কমতে থাকবে। এবার আমরা যদি বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসের পরের সুষ্ঠু নির্বাচনগুলো দেখি, তাহলে সেই সুষ্ঠু নির্বাচনের ফলাফল আমরা দেখতে পারি কোনো একটি দল একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে রাষ্ট্রীয় সরকার মানে যে সরকার গঠন করবে সেই সরকার গঠন করার ক্ষমতা কোনো একটা দল এককভাবে কখনোই করতে পারেনি, তাদের অন্য কোনো দলের সাথে কোয়ালিশন করতে হয়েছে। তো যার ফলে যেটা হবে, এখন তো আসলে বিএনপিকে কারোর না কারোর সাথে কোয়ালিশন করতে হবে, সে যার সাথেই করুক, সে যদি জামাতের সাথে করে অথবা অন্য যে দলের সাথে করবে সেই দলটা হবে অবশ্যই একটি ইসলামিক দল। এবার কি হচ্ছে, ইসলামিক দলের লোকজন তারা বাইরে মানুষকে দেখাবে, দেখিয়ে বেড়াবে এই যে দেখো বিএনপি ধর্ষণ করছে, বিএনপি হত্যা করছে, তাদের স্থানীয় পর্যায়ের ভোট কমবে এবং যে ইসলামিক দলের সাথে তাদের কোয়ালিশন হবে সেই ইসলামিক দলের ভোট ক্রমশ বাড়বে। এর চূড়ান্ত ফলাফলটা যেটা হবে, সংসদে বিএনপির ক্ষমতা শক্তি কমে যাবে এবং ইসলামিক যে দলগুলো আছে তাদের যে প্রভাব প্রতিপত্তি, তাদের যে ক্ষমতা, সেটা তারা সংসদে খাটিয়ে তারা নানা রকম উল্টোপাল্টা আইন পাশ করাতে বাধ্য করবে, সরকারকে অনেক ধরনের কাজ করাতে বাধ্য করবে, যেটা আসলে দেশের মানুষের জন্য মঙ্গলজনক নয়, যেটা মুক্তিযুদ্ধের সপক্ষের নয়, যেটা আমাদের যে ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, এটার উপরে সবচাইতে বেশি প্রভাব পড়বে।